নমস্কার বন্ধুরা, আপনারা যদি সন্ধ্যাবেলায় মজাদার কোনো snacks তৈরি করতে চান, মাত্র এক কাপ আটা আর আলু দিয়ে এই স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করতে পারেন। আর স্ন্যাক্সগুলি কতটা মুচমুচে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। স্ন্যাক্সগুলি তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে দেড় কাপ নিয়ে নিচ্ছি আটা। আটার পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন হাফ টি স্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন দিয়ে দেব সাদা তিল। তিলটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে, তাই একটু বেশি করে তিলটা দিয়ে দেবেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সাদা তেল। এখন ভালো করে আটার সঙ্গে ময়ান দিয়ে দিতে হবে। এইভাবে হাত দিয়ে ডলে ডলে ময়ানটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন স্ন্যাক্সগুলি খুবই মুচমুচে তৈরি হবে। ভালো করে আটার সঙ্গে সাদা তেলটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে কিন্তু এখানে ঘি গরম করেও দিতে পারেন। দেখুন বন্ধুরা, যখন এইরকমভাবে মুঠে চলে আসবে তখনই মনে করবেন খুব সুন্দরভাবে কিন্তু ময়ানটা দেওয়া হয়েছে। এখন অল্প জল দিয়ে মোটামুটি টাইট একটা ডো তৈরি করে নেব। খুব বেশি ডোটা নরম করে মাখবেন না, একটু টাইট করে ডোটা মাখতে হবে। আর প্রথম অবস্থায় একেবারে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করবেন। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এখন ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর কতটা নরম রাখতে হবে সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। অন্যদিকে একটা বাটির মধ্যে তিনটে সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে নিয়ে নিলাম, দুটো গাজর গ্রেট করে দিয়ে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে। এখন তিন থেকে চার কোয়া রসুন গ্রেট করে দিয়ে দিলাম। এখন এখানে কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম half teaspoon chaat masala, half teaspoon black pepper, half teaspoon নুন, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন, হাফ টিস্পুন আমচুর পাউডার। এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন রুটি বেলার পিঁড়ির উপর আটার ডোটা নিয়ে নিলাম। তারপর এইভাবে রোল করে নিয়েছি। চাকু দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সমান ভাগে পাঁচ থেকে ছয়টা লেচি এখানে কেটে নেব। একটা লেচি নিয়ে নিলাম, রুটির আকারে পাতলা করে বেলে নিচ্ছি। খুব বেশি মোটা করে বেলবেন না, একটু পাতলা করে রুটির আকারে বেলে নেবেন। আর বেলতে যদি একটু অসুবিধা হয় তাহলে অল্প একটু ময়দা ছড়িয়েও বেলে নিতে পারেন। এখন আলুর পুর মাঝখানে দিয়ে দিলাম, তারপর এইভাবে রোল করে নিচ্ছি। ভালো করে রোলটা করে নিতে হবে। দেখুন এইভাবে রোল করে নিলাম। এখন সাইডের অংশটা হাত দিয়ে সিল করে নিচ্ছি।
ভালো করে রোল করে নিয়েছি। এখন সাইডের অংশটা এভাবে সিল করে নিলাম। তারপর চাকু দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব আর প্রত্যেকটা পিস এক ইঞ্চ করে কেটে নেব। একইভাবে সবগুলি রোল আমি তৈরি করে নেব। তারপর চাকু দিয়ে এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, একটা পিস আমি হাতে নিয়ে এইভাবে একটু চ্যাপটা করে দিয়েছি। একইভাবে পুরোটা রোল আমি কেটে নিয়েছি আর হাতের মধ্যে এইভাবে একটু চ্যাপটা করে দিয়েছি। সেমভাবে সবগুলি snacks তৈরি করে নিলাম। এখানে আমি দেড় কাপ আটা দিয়ে ত্রিশটার মতো snacks তৈরি করে নিয়েছি। অন্যদিকে একটা বাটির মধ্যে হাফ কাপ নিয়ে নিলাম আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন অল্প একটু জল দিয়ে একটা ভারী করে গোল তৈরি করে নেব। গোলটা যেন খুব বেশি পাতলা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। একটু ভারী করে গোলটা তৈরি করতে হবে। এখন একটা snacks আটার গোলটার মধ্যে দিয়ে দিলাম। তারপর কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে এভাবে তুলে নিয়েছি। আমি আগে থেকেই তেল গরম করে রেখে দিয়েছিলাম। এক এক করে আটার গোলটার মধ্যে স্ন্যাক্সগুলি ভিজিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটি ভেজে আমি স্ন্যাক্সগুলি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পর উল্টিয়ে দিচ্ছি। যখন একটা পিঠ এরকম কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে। আর বন্ধুরা, স্ন্যাক্সগুলি যখন প্রথম অবস্থায় দেবেন তখন তেলের টেম্পারেচারটা হাইতে করেই দেবেন। আমি দুটি বেছে স্ন্যাক্সগুলি ভেজে নেব। প্রথম স্ন্যাক্সগুলি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব। তাহলে কিন্তু স্ন্যাক্সগুলি খুবই মুচমুচে হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন বন্ধুরা, একটা পিঠ উল্টিয়ে দিয়েছি, অপর পিঠটিও ভালো করে ভেজে নেব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নিয়েছি। একইভাবে সবগুলি snacks ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলি snacks ভেজে নিয়েছি। আপনাদের কাছে এই মুচমুচে স্ন্যাক্সের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।